জি,
140 থেকে 130 টাকা কিনা আপনার?
আপনি বেচেন 60, আপনি বেচেন 60 টাকা।
140 থেকে 130।
160 টাকা। তাহলে আপনি একটা টমেটো কেজি প্রতি কত করে লাভ করতেছেন?
কি বলেন?
না, উনি বলছে 60 টাকা করে বিক্রি করে টমেটো। উনি যদি কিনে 160 120 টাকা দিয়ে 60 টাকা করে কি আপনি লসে বিক্রি করেন?
কে নেই 120 টাকা দিয়া? তাহলে উনি
40 টাকা কেজি প্রতি লাভ করতেছেন।
এটা 70 টাকা, এটা 60 টাকা। ফুলকপি? ফুলকপি 100 টাকা। টমেটো? আলু কত করে বিক্রি করতেছেন? 60 টাকা। আলু আপনারা বস্তা কেনেন না একসাথে? এই খুচরা? খুচরা কত করে কিনেন আলু? রসিদ আছে না? কেন রসিদ দেয় না আপনাদের?
টমেটো কত?
আপনি বাগুন কিনলে রসিদ দেয় না।
টমেটো কত বলছেন?
160 টাকা।
আপনি রসিদ ছাড়া এগুলো আনেন কেন?
আপনার
দিব না এখন আপনি যদি 10 টাকা করে আইনা যদি 20 টাকা বেচেন,
হ্যাঁ এটাই তো।
না ওইরকম না, তাহলে আপনি রসিদ দেন। এটা নিয়ম না, ব্যবসা করবেন আপনি সুন্দরভাবে করবেন, সব জিনিসের রসিদ থাকে।
আচ্ছা, আপনার টমেটো কেনা কত করে ভাইয়া?
140 করে কিনা।
140 টাকা কেনা। জি,
140 থেকে 130 টাকা কিনা আপনার?
আপনি বেচেন 60, আপনি বেচেন 60 টাকা।
140 থেকে 130।
160 টাকা। তাহলে আপনি একটা টমেটো কেজি প্রতি কত করে লাভ করতেছেন?
কি বলেন?
না, উনি বলছে 60 টাকা করে বিক্রি করে টমেটো। উনি যদি কিনে 160 120 টাকা দিয়ে 60 টাকা করে কি আপনি লসে বিক্রি করেন?
কে নেই 120 টাকা দিয়া? তাহলে উনি
40 টাকা কেজি প্রতি লাভ করতেছেন।
এটা রসিদ ছাড়া বলা যাবে না।
আচ্ছা, 30 40 যদি আপনি কিনেন পরে
না, আপনার কথাটা আমি বলি, আপনি কি বলছেন 130 থেকে 140 টাকা কিনা আপনার, 60 টাকা কিভাবে বিক্রি করেন?
কেনা, আপনি বেচেন 60 টাকায়।
আপনি
উনি প্রথমে 60 টাকা বলছে।
160 বলছেন। আপনি 60 টাকা বলছেন ভাইয়া।
আচ্ছা, লেবু কত করে?
আচ্ছা হয়েছে।
আচ্ছা দেন,
লেবুকে হালি হিসাবে কেনেন না কেজি হিসাবে? পিস হিসাবে। কত করে পিস পড়ে? আর কি বিক্রি করেন কত? 10 টাকা?
25 টাকা আলি, 20 টাকা আলি বেশি।
না, আপনি তো পিস হিসাবে 10 টাকা করে বিক্রি করেন।
না, 10 টাকা পিস এখানে বিক্রি হয় না, 5 টাকা পিস। তো পিস তো কেউ কিনে না, আলি কিনে।
আলি কিনে, আলি কত করে?
আলি পরে 20 টাকা, 20 টাকা 25 টাকা এরকম
20 টাকা, 20 টাকা 25 টাকা, মানে 25 টাকা, 5 টাকা 4 টাকা করে কিনেন আর 25 টাকা হালি বিক্রি
25 টাকা করে বিক্রি করেন।
6 টাকা 5 টাকা এরকম বিক্রি করি।
করেন। বুঝছি। আর এরপর থেকে ভাইয়া রসিদ নেবেন এবং একটা মেমো লাগাবেন যে এটার দাম এত, এটার দাম এত, ওটার দাম
হ্যাঁ, আমরা আবার আগামীকালও আসতে পারি,
আগামীকাল না, যতদিন বাজারে এরকম থাকে আমরা প্রতিদিন আসবো।
অত।
রসিদ রাখবেন এরপরে থেকে।
প্রতিদিনই আসবো। আপনি চাবেন, আপনি চাবেন,
না দিতে অবশ্যই দেয়, কি কর
দিতে বাধ্য ভাইয়া।
বলবেন আমার রসিদ লাগবে,
একটা সাদা কাগজের রসিদ আনবেন।
কাগজে লিখে দিতে বলবেন, ঠিক আছে? আপনার দোকান ভাড়া কত? মাসে 3000 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 160 টাকা। টমেটো কত করে কিনেন? ওই দোকানদার বললে 120 টাকা করে কিনে, আপনি আবার 140 টাকা গেছে।
আচ্ছা, আপনার মেমো নাই কি?
মেমো আছে, মেমো আছে। আপনি আলু কত করে বিক্রি করতেছেন? 60 টাকা আলু। আপনার গাজর কত করে?
গাজর কত করে কিনেন?
আচ্ছা ভাইজান শুনেন,
মাল আপনার না, মানে আপনি দোকানদার না, দোকানদার আরেকজন, আপনি বসছেন এমনি। ও
আচ্ছা শুনেন, এরপরে থেকে আপনি আড়ত থেকে মাল আনলে আপনি রিসিপ্ট দিবেন, কত টাকা করে কিনে আনেন। আমরা আগামীকাল আসবো, চাইবেন কইবেন কি যে আমাদের
চাবেন আপনি, আমরা
প্রতিদিনই আসে।
চাপ দেয়, ঠিক আছে?
প্রতিদিন আসবো, আপনারা আড়তদারকে চাপ দিবেন যে আমাদের রসিদ করে দিতে বলছে, রসিদ না দিলে আমাদের ব্যবসা করতে দিবেন এখানে, এভাবে বলবেন আপনি।
হ্যাঁ, রসিদ দিতে হইব। হ্যাঁ, দিবে না এরকম বলবেন।
আর এই আপেল কত করে কিনতেছেন?
এটা 330 টাকা।
10 টাকা আরো আগের বাড়তি, আগে নিতাম 250, এখন 260 টাকা বাড়তি।
330, 260 টাকা।
এটা কত করে মামা?
ওই আপেলটা অতিরিক্ত বাড়ছে
আঙুর কত করে মামা?
ওই আপেল অতিরিক্ত 400 টাকা।
400 টাকা।
400 টাকা করে বিক্রি করতেছেন,
বিক্রি করি 400 টাকা বলতে 90 টাকা 80 টাকা।
মানে 390 টাকা, 80 টাকা, 400 টাকা এরকম করে বিক্রি করতেন। ঠিক আছে। আপনাদের ইয়ে আছে না, রসিদ আছে না, কত করে কিনছেন?
ভাই এটা যদি মাল তো দুই দিন আনি না, আমার চাচার কাছে আছে। এটা একটা আনারটা আছে,
একটা রসিদ আপাতত আছে,
একটা রসিদ আছে কিসের? আনারসের?
আনারের ছিল, আনারটা শেষ।
আনারের। আনার শেষ। আনার কত করে বিক্রি করছেন?
আনার বিক্রি করছি 500 টাকা, 480 টাকা,
আচ্ছা, কেনা কত করে ভাইয়া?
কত করে কিনেছেন? মানে কয় কেজি কিনছেন?
450, 19 কেজি 450 টাকা কিনা,
19 কেজি। 450 টাকা কিনছেন?
450 টাকা।
19 কেজি কিনছেন 450 টাকা দিয়া, তাহলে
না না না, 450 টাকা কেজি কিনছি।
কে 450 টাকা কেজি কিনছেন আর বিক্রি করতেছেন কত?
জি, 500 টাকা, 480 টাকা। ধরেন এই যে বিক্রি করছি একটা মাল পচা গেছে দুইটা, এখন এইখান থেকে কয় টাকা হইব? এই যে 400 টাকার মাল পচা, এখন তো লাভটা এরকম থাকে না।
ঠিক আছে,
এই যে তিনটা পচা গেছে,
ক্যালকুলেটরটা দেন তো।
800,
800, দাঁড়ান দাঁড়ান, 860,
8600। ভাগ দেন আপনার কত? 450 করে।
19 কেজি, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এখন এটা স্লিপ আছে, আর আমার কাছে স্লিপ দোকান ভাড়া এটা সঠিক বলতে পারবো না, চাচাই জানে, মালিক নাই, আমার চাচা নাই।
আপনার দোকান ভাড়া কত? আর দোকানে এখানে দোকান দিতে বলছে কি?
এটা সঠিক আমাদের কাছে,
এটা তো আপনার এই যে এটা একটা দোকান না, এটা ফার্মেসি,
এটা সঠিক আমার কাছে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না
এ ভাইজান,
এটা একটা ফার্মেসি।
ভাই। এটা আমারে বলেন, আমি যে লোক সে
ভাই যে মেইন মালিক, ঠিক আছে,
হ্যাঁ
নাই এখন।
কেমন কথা বলেন আপনি? নাই
আমার
আচ্ছা, হ্যালো ভাইয়া, ফার্মেসির এটা আপনার দোকান না?
আমি চালাই,
দোকানের বাইরে দোকান দিচ্ছে, আপনি কিছু বলেন না?
মার্কেট মালিকে দিছে, মার্কেট মালিকে।
মার্কেট মালিক দিয়ে রয়েছে, মানে এখানে মেইন সমস্যা করছে মার্কেট মালিক, মার্কেট মালিক আপনার এখন দোকান দিতে দিচ্ছে।
জি
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। চলেন অন্য জায়গায়।
ঠিক আছে ভাই, আমরা কোনো নেই, আমরা যেটাই।